পুরো গ্রহ হিরে ঠাসা। পৃষ্ঠের নিচে লুকিয়ে আছে 9 মাইল বা 14 কিলোমিটার পুরো হীরের স্তর। কোথায় এই হীরের জগৎ? না, আমাদের পৃথিবী থেকে অনেক দূরে নয়, সৌরজগতেই অবস্থিত। আমাদের অতি চেনা বুধ গ্রহের কথা হচ্ছে। সম্প্রতি বিজ্ঞানীরা এই অতি চেনা গ্রহের এক নতুন কম্পিউটার সিমুলেশন তৈরি করেছেন, আর তাতে বেরিয়ে এসেছে আমাদের চেনা গ্রহের এই অচেনা ছবি। তাহলে কি ওই হিরে খনন করে এনে পৃথিবীর সকল মানুষ বড়লোক হয়ে যাবে? না, এই হিরে খনন করার কোনো সুযোগ নেই। সূর্যের সবথেকে কাছের গ্রহ। দিনের বেলায় তাপমাত্রা থাকে 430 ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় 180 ডিগ্রি সেলসিয়াসে। এই চরম তাপমাত্রার কারণেই এই গ্রহের কাছাকাছিও যাওয়ার উপায় নেই। তবে এই হীরের পুরো স্তরের সন্ধান বুধ গ্রহের বেশ কিছু রহস্যের ব্যাখ্যা দিতে পারে বলে মনে করেছেন বিজ্ঞানীরা। বিশেষ করে গ্রহটির গঠন এবং এর অদ্ভুত চৌম্বক ক্ষেত্র সম্পর্কে অনেক রহস্যের সমাধান হয়েছে এই একটি সম্ভাবনায়। বুধের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর তুলনায় খুবই দুর্বল। তবে গ্রহটি আকারে এতটাই ছোট এবং ভূতাত্ত্বিক কোনো কার্যকলাপ না থাকায় গ্রহটিতে কোনো চৌম্বকত্ব থাকারই কথা নয়। গ্রহটির ভূপৃষ্ঠে একটি গাঢ় প্যাচ রয়েছে। নাসার মেসেঞ্জার মিশনে জানা গিয়েছিল এই প্যাচটি গ্রাফাইট। হিরে থাকার গবেষণাটি প্রকাশিত হয়েছে নেচার কমিউনিকেশনস জার্নালে। গবেষণার সহলেখক তথা বেজিংয়ের Centre for High Pressure Science and Technology Advance রিসার্চের বিজ্ঞানী ইয়ান হাও লিন জানিয়েছেন, বুধ গ্রহের এই বৈশিষ্ট্যটি বিজ্ঞানীদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছিল। তিনি বলেছেন, বুধে যে অত্যন্ত উচ্চ পরিমাণে কার্বন রয়েছে তাতে আমি বুঝেছিলাম এর অভ্যন্তরে সম্ভবত বিশেষ কিছু ঘটেছে। বুধের ভূপৃষ্ঠের নিচে কিভাবে হীরের এই পুরো স্তর তৈরি হলো? বিজ্ঞানীদের মতে বুধের অনেক কিছুই বড় অদ্ভুত। তবে সৌরজগতের অন্যান্য গ্রহ যেমন উত্তপ্ত ম্যাগমার মহাসাগর শীতল হয়ে জমাট বেঁধে তৈরি হয়েছে, বুধও একইভাবে তৈরি হয়েছে। তবে বুধের ক্ষেত্রে এই মহাসাগর ছিল সিলিকেট এবং কার্বনে ভরা। প্রথমে এর মধ্যে জমাটবদ্ধ হয়েছিল বিভিন্ন ধাতু। এভাবেই তৈরি হয়েছিল বুধ গ্রহের কোর অংশ। আর অবশিষ্ট ম্যাগমা গ্রহটির মধ্যম অবতরণ এবং বাইরের ভূত্বকের মধ্যে স্ফটিকে পরিণত হয়েছিল। দীর্ঘদিন ধরে বিজ্ঞানীরা মনে করতেন ম্যান্টলের তাপমাত্রা এবং চাপে গ্রাফাইট গঠন করেছে কার্বন। এটি ম্যান্টলের থেকে হালকা হওয়ায় ভূপৃষ্ঠে ভেসে উঠেছে। তবে 2019 সালের একটি গবেষণা এই ধারণা অনেকটাই বদলে দিয়েছিল। জানা গিয়েছিল বুধের ম্যান্টল অংশটি আগেকার ধারণার অনেক বেশি গভীর। ফলে ম্যান্টল এবং কোরের মধ্যবর্তী অংশের তাপমাত্রা এবং চাপও অনেক বেশি হবে, যা কার্বনকে হীরেয় পরিণত করার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। এই সম্ভাবনাটি খতিয়ে দেখতে লোহা, সিলিকা এবং কার্বন সহ বেশ কয়েকটি রাসায়নিকের মিশ্রণ নিয়ে গবেষণা শুরু করেছিলেন বেলজিয়াম এবং চীনের গবেষকদের একটি যৌথ দল, যার নেতৃত্বে ছিলেন ইয়ানহাও লিন। বুধের শিশুকালে যে ম্যাগমা মহাসাগর ছিল তা এই রাসায়নিকের মিশ্রণের অনুরূপ বলে মনে করা হয়। আর এভাবেই জানা গিয়েছে বুধের গাঢ় ভূপৃষ্ঠের তলায় লুকিয়ে রয়েছে চকচকে হীরের পুরো স্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।